আপনারা এত ফোন দিছেন ফিল্টারের জন্য, আমি ফিল্টার দিতে পারি নাই, তাই এক সপ্তাহের জন্য আড়াই গেছিলাম ভাই। এই আপনাদের জন্য আজকে ফিল্টার গাড়ি নিয়ে আসছি ভাই।
হাই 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 রে, আপনাকে টেনশন শেষ, আপনাকে রাস্তা ছোট, রাস্তা কাটছে, সব টেনশন জাপান দূর করে দিছে। এই যে ছোট গাড়ি লয়েছে, আবার 4-5 জন পাওয়া যায়, পুশ স্টার্ট। এই যে জাপান দেখে সব সম্ভব।
1 লিটার তেলে 25 কিলো যায়, দুই চাকার দামে 4 চাকার গাড়ি পাবেন।
এক্স করোলার দামে 7 সিট।
হাসান ভাই গাড়ি তো বেচ চালাইছি ভাই, হাসান ভাই দর্শকদের জন্য দামটা একটু কমাই দিছে, এর লেগে গাড়ি বেচ চালাইছি ইনশাল্লাহ।
কেমনে বেচলেন? সব গেছে গা। এটা কি নতুন কালেকশন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তাহলে ভাই এই কালেকশনের একটু দামটা কমাই দিন। হ্যাঁ দিয়েন ইনশাল্লাহ। হ্যাঁ তারিকুল ভাই, তাহলে ভিডিও শুরু করেন।
শুরু করবো মানে ভিডিও তো চলতে আছে ভাই।
ভিডিও রানিং হয়ে গেছে গা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমরা ইব্রাহিম অটো। আর ইব্রাহিম অটো মানে জানেন যে ধামাকা থাকে, ধামাকা ধামাকা ধামাকা। আমাদের সাথে আছে ইব্রাহিম অটোর মালিক ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, গাড়ি আজকে কয়টা থাকবে?
জি আলহামদুলিল্লাহ, গাড়ি থাকবে 9টা ভাই।
9টা গাড়ি থাকবে।
জি
9টা গাড়ি দেখাবো, তার আগে ঠিকানা বলেন।
ইনশাল্লাহ। ঠিকানা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকে, অবশ্যই সবাই কল করবেন।
আর একটা কথা এখানে বলে রাখি, আজকে যে গাড়িগুলো দেখাবো ভাই এমন এমন বাজেটের মধ্যে পাবেন অবিশ্বাস্য ইনশাআল্লাহ।
জি অবিশ্বাস্য বাজেট, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আজকে ইনশাল্লাহ কালেকশন, আজকে এই বাজেট গুলো থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আজকে শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
জি আজকে আমরা শুরু করি একটা ছোট গাড়ি দিয়েই।
জি ইনশাআল্লাহ, তাহলে দেখা যাক প্রথমে কি থাকছে আমাদের বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য।
জি ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের জন্য থাকবে সুপারু জাপানি গাড়ি।
মানে অরিজিনাল জাপানি,
জি অরিজিনাল জাপানি সুপারু গাড়ি। আপনারা সার্চ দিবেন গুগলে বা ইউটিউবে সার্চ দিবেন সুপারু গাড়ি কোন দেশি, বলে দিবে জাপানি গাড়ি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আপনারা সুপারু গাড়ি 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা ভাই এখনো গাড়িটা জাপান কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, অটো গিয়ার, এবং কি 1 লিটার তেলে ভাই 25 কিলো, 1 লিটার তেলে 25 কিলো, সিসি হলো 700 সিসি, এবং ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে ব্যাগডালায়, 5 জন অনায়াসে বসতে পারবেন।
1 লিটার তেলে 25, আবার চাইলে টুকটাক ব্যাগও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা নিতে পারবে?
এটা ইনশাল্লাহ first party smart card, paper up to date ভাই। এটার দাম হলো 6,90,000 টাকা, 6,90,000 টাকা ইনশাল্লাহ।
ছোট্ট গাড়ি, ফ্যামিলির জন্য পারফেক্ট ইনশাআল্লাহ।
বিক্রয় গ্রুপের জন্য 6,50,000 টাকা।
তাহলে আজকে কি প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট থাকবে?
আজকে প্রত্যেক গাড়িতে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব, প্রত্যেক গাড়িতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক
আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি, শুধু বিক্রয় গ্রুপের জন্য আজকে কমাই দিব ইনশাল্লাহ। আগের ভিডিওতে ইনশাল্লাহ অনেক রেসপন্স পেয়েছি, গাড়ি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
জি
এটার জন্য আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি। আর যে দামটা বলতেছি এটাও ফিক্স, এটা 6,90,000 ছিল, 6,50,000 ফিক্স প্রাইস ইনশাল্লাহ। আপনারা চলে আসেন ইব্রাহিম অটোতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে কি গাড়ি?
তারপরে গাড়ি আছে টাটা ন্যানো, একদম নতুন।
ও ছোট গাড়ি আরো একটা আছে।
ছোট মরিচে ঝাল বেশি। একদম টাটা ন্যানো নতুন কন্ডিশন অবস্থায় আছে, 2014-র model, 14 registration, all option manual ভাই, all option manual, manual gear কিন্তু চালায় আরো মজা। এসি কুল ঠান্ডা, ভিতরে biscuit interior, paper full up to date, first party smart card. গাড়িটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম হাতের নাগালে। এটা হলো 3,90,000 টাকা।
ফিক্সড প্রাইস
বিক্রয় গ্রুপের জন্য ইনশাল্লাহ আরো 20,000 কম, 3,70,000 ইনশাল্লাহ দিয়ে দিছি শুধু বিক্রয় গ্রুপের জন্য ইনশাল্লাহ।
3,70,000। মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে সব ধামাকা থাকবে যে ইনশাল্লাহ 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 কাছাকাছি পেয়ে যাবেন।
দুই চাকার কিনতে হবে না, একই বাজেটে চার চাকা পেয়ে যাবেন
আজকে শুধু ধামাকা থাকবে। একটা 7 সিটার গাড়ি চাচ্ছেন যারা, এক্স করোলার বাজেটে পাবেন।
ইনশাল্লাহ।
x corolla, একটা x corolla কিনতে গেলে 14 লাখ টাকা লাগে। এই x corolla বাজেটে আজকে 7 সিটার টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি পেয়ে যাবেন, ডুয়েল এসি।
আবার সবগুলা জাপানি অরিজিনাল সিট, সামনের ড্যাশবোর্ডটাও কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি জি, ভিতরে বিস্কিট কালার ডুয়েল এসি পেয়ে যাবেন, এসিটাও ডুয়েল পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
গাড়ির হাইটটাও খুব সুন্দর, সিসি 1500, টয়োটা অ্যাভেঞ্জা, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়িটা 14,30,000 টাকা। আজকে বিক্রয় গ্রুপের জন্য 14 লাখ টাকা দিয়ে দিলাম।
নাই আরো 20,000 নাই ইনশাল্লাহ।
14 লাখ, 14 লাখ, আরো দেবেন, আরো দিবেন, যান 20,000 কম, 20,000 কম, 20,000 কম বিক্রয় গ্রুপের জন্য ইনশাল্লাহ।
আরো দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, আরো 20 কম। মাশাআল্লাহ। আপনারা যারা স্পোর্টস টাইপের গাড়ি খুঁজেন, একটা সুন্দর লুকের গাড়ি লাগবে তাদের জন্য।
ইনশাল্লাহ যারা একটা স্পোর্টস গাড়ি খুঁজছেন, যে ল্যান্সার ইএক্স, ল্যান্সার ইএক্স ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের ডাক্তার। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, গাড়িটা একদম রিকন্ডিশন কন্ডিশন আছে ভাই ইনশাল্লাহ।
ভিতরেরটা দেখেন দর্শক, চিন্তা করতে পারবেন না এতটা ফ্রেশ।
এই গাড়িটা যেই দেখতে আসবেন, যদি গাড়ি পছন্দ না হয় আপনি ভাড়ার টাকা নিয়ে যাবেন আমার থেকে। যে গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন, আরো দুই তিনটা ল্যান্সার দেখে এসে এই ল্যান্সারটা দেখবেন, তেলের গাড়ি, 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়িটা সিসি 1500 ভাই, এমন এটা সিসি কিন্তু 1800 আছে, 1500 সিসি ইনশাল্লাহ।
আজকে যেটা পাচ্ছে এটা 1500,
এবং কি এটার দাম ছিল 19,70,000 টাকা, বিক্রয় গ্রুপের জন্য 19,40,000 টাকা, 30,000 টাকা স্যার ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের জন্য ইনশাল্লাহ।
30,000 নাই। মাশাআল্লাহ। টাকা ইনকামের মেশিন খুঁজেন,
ইনশাল্লাহ টাকা ইনকামের মেশিন টয়োটা probox, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এবং কি ভাই চার দরজা পাওয়ার, প্রোবক্সে চারটা দরজা পাওয়ার পাবেন না, প্রোবক্সে পাবেন দুই দরজা পাওয়ার, এটা চারটা দরজা পাওয়ার probox.
চারটা দরজায় পাওয়ার আছে, All option auto.
CC 1500,
দর্শক শুধু মুখে না, বাস্তবে অল অপশন অটো।
সিসি 1500।
এই যে দেখেন সিসি 1500 অরিজিনাল, আবার সিএনজি করা আছে, papers full update.
জি জি জি, Paper full up to date এবং কি 60 লিটার, পিছনে ইউজ পরিমাণ জায়গা আছে, আপনি তিন চারটা লাগেজ নিতে পারবেন, ইউজ পরিমাণ জায়গা আছে।
আমি একটু দেখাই দিই ইনশাআল্লাহ। এই যে দেখেন, আপনি এয়ারপোর্টে চালাবেন আরামসে চালাতে পারবেন, অ্যাপসে চালাবেন চালাতে পারবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, তেল নিয়ে টেনশন নাই, গাড়ি নিয়ে টেনশন নাই
জি ইনশাল্লাহ। 10-এর মডেল, আপনি 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, এটার দাম হলো 10,70,000 টাকা, বিক্রয় গ্রুপের জন্য 10.5 লাখ টাকা
ভাই। তারপরও আমি একটা কথা বলতে চাই, আগে এসে গাড়ি দেখবেন, আপনারা যদি ভালো পান তাহলে ইনশাল্লাহ নিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদের পকেটের টাকাটা খুব কষ্ট করে আপনারা ইনকাম করেন, আপনার পরিশ্রমের টাকা দিয়ে ভালো একটা গাড়ি কিনবেন, অবশ্যই গাড়িটা যাচাই বাছাই করে কিনবেন। দুই তিনটা শোরুম করে যেই শোরুমে ভালো লাগবে সেখান থেকে গাড়ি কিনবেন। আমার এখানে ইব্রাহিম অটো কি কি গ্যারান্টি দিচ্ছে, কাগজের গ্যারান্টি, চেসিসের গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন ইব্রাহিম অটো থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর নামটা সত্য ইনস্ট্যান্ট, তাই না?
ইনশাল্লাহ ইনস্ট্যান্ট মালিকানার সাথে সাথে ট্রান্সফার। আমরা আরেকটা গাড়ি দেখাইতেছি, টয়োটা আইকিউ, খুব সুন্দর গাড়ি। এবং কি এই গাড়িগুলা যারা ইউনিক গাড়ি পছন্দ করেন, যারা মানে যে আমি একটা গাড়ি চালাবো, আমার কাছে একটা গাড়ি স্টক থাকবে, সেই গাড়িটা সুন্দর থাকবে, টয়োটা ভ্যান থাকবে, তাদের জন্য টয়োটা আইকিউ গাড়িটা।
মানে মজার ব্যাপার হচ্ছে গাড়ি শুরু হওয়ার আগেই শেষ, বাট সিটের কিন্তু অভাব নেই।
জি জি জি, এইখানে 4 থেকে 5 জন বসতে পারবেন, অনায়াসে জায়গা আছে ভিতরে।
আপনি দেখেন সামনে দুইটা, পিছনে লম্বা দুইটা, সাইডে তিনজনে বসা সম্ভব।
হ্যাঁ, পুশে স্টার্ট গাড়িটা, পুশে স্টার্ট, সিসি 1000।
এই তো দেখেন ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার।
জি, 9-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, টয়োটা আইকিউ। এটার দাম 11,60,000, 11,60 ইনশাল্লাহ, বিক্রয় গ্রুপের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিছি ইনশাল্লাহ।
1160। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম অটোতে আজকে শুধু ছাড় আর ছাড়, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আমাদের ইব্রাহিম ভাই আপনাদের জন্য দিতে আসছে ইনশাআল্লাহ, আপনারা আইসা লুফে নেবেন।
কেননা আমার আগের স্টক সব ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, এটার জন্য আমি আরো কমাই দিয়ে সেল বেশি করতেছি ইনশাল্লাহ।
ভাই কাছের গাড়িটা তো আরো বেশি ভালো লাগছে।
জি, এইটা হলো ভাইয়া সুজুকি ওয়াগনার 2020-এর মডেল, সুজুকি ওয়াগনার 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরোনো আসে, অল অপশন অটো।
কি গাড়ি ভাই?
এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটা একদম হাতের নাগালে। একটা 20-এর মডেল গাড়ি কিনতে গেলে অনেক টাকা লাগে ভাই।
অনেক ভাইরা আছে যে মানে গাড়ি ছোট হয় বসতে পারে না,
জি জি জি, এইটা 5 জনে বসতে পারবেন, তেলের গাড়ি, সিসি 1200।
এবার এ কিন্তু লেগ স্পেস এবং হেড স্পেসটা অনেক বেশি, যে কোনো সাইজের মানুষ বসতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার। এটার দাম হলো 10,90,000 টাকা। বিক্রয় গ্রুপের জন্য 20,000 কম, 10,70,000, আরো 10,000 কম, 10,60,000, 10,60,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
10,60,000, 30,000 না ইনশাল্লাহ। আচ্ছা এরপর কি গাড়ি আছে?
এরপরে আছে হলো একটা x corolla গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন গাড়িটা আপনারা না দেখলে আইসা বুঝতে পারবেন না। আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, মানে আপনার 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটা রেজিস্ট্রেশন পরে হয়েছে, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, প্রতিটা জিনিস অরিজিনাল। আমার এখানে কোনো মার খাওয়া গাড়ি পাবেন না, কোনো কাগজ ঝামেলা পাবেন না, এগুলো গ্যারান্টি। আমার এখানে প্রতিটা জিনিস লেখা আছে ইব্রাহিম অটো, যা যা থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন ইব্রাহিম অটোতে।
আর
3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। x corolla গাড়ি যারা চাচ্ছেন, ভালো গাড়ি, এটার দাম 11,80,000 টাকা। আপনার জন্য আরো 20,000 কম,
60,000।
11,60,000 টাকা ইনশাল্লাহ। চলে আসেন ইব্রাহিম অটোতে।
মাশাআল্লাহ।
একটা ফিল্ডার গাড়ি চাচ্ছেন, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, যারা চাচ্ছেন এই ফিল্টারটা ইনশাল্লাহ চলে আসেন ইব্রাহিম অটোতে, পেয়ে যাবেন। ফিল্টার 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট, চাবি স্টার্ট, এসি টাচ।
সিট কভার করা আছে ইনশাল্লাহ। এটা কি সিএনজি করা আছে নাকি তেলে?
জি, প্রতিটা জিনিস ফ্রেশ কন্ডিশন। জি, সিএনজি করা আছে।
অলরেডি সিএনজি করা আছে, পেপার ফুল আপডেট আছে, আবার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, সিএনজি করা আছে এবং পিছনে ইউজ পরিমাণ জায়গা আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চাইলে ব্যাগটাও নিতে পারবে বড় সাইজের।
জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটার বাজেট কত দেওয়া যাবে?
এটার পেপার আপডেট, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট। এটার দাম হলো 16,70,000 টাকা, 20,000 টাকা কম, 16.5 লাখ টাকা ইনশাল্লাহ।
দর্শক, দেখতে দেখতে কিন্তু সবগুলো গাড়ি দেখলাম আজকে, কিন্তু আমাদের ইব্রাহিম ভাই ধামাকা দেখাই দিল, প্রত্যেক গাড়িতে ছাড় ইনশাআল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেক গাড়িতে আমরা ফিক্স প্রাইসে গাড়ি বিক্রি করি। আমি যে দাম ছিল এই দামের থেকে 20 থেকে 30 হাজার টাকা গাড়ি কমাই দিছি, কেননা আপনাদের কথা, কাস্টমারের কথা চিন্তা করে এবং কি বিক্রয় গ্রুপের দর্শকদের চিন্তা করে যে ইনশাল্লাহ সবাই জানি গাড়ি কেনে। আমরা যারা যেহেতু 10-20 হাজার টাকা বেশি ব্যবসা করতাম, 10-20 হাজার টাকা কমে করে ফিক্স প্রাইস যেটা ছিল সেটাই আজকে গাড়িগুলো প্রাইসগুলো ধরে রাখছি আপনাদের কাছে। আপনারা আসেন ইনশাল্লাহ, গাড়িগুলো ভিজিট করেন, কারণ আপনি গাড়ি কিনবেন 4-5টা শোরুম ঘুরে তারপরে ইনশাল্লাহ আমার শোরুমে আসবেন, আইসা গাড়িগুলো দেখবেন, যদি ভালো পান ইনশাল্লাহ কিনবেন, ভালো না পেলে কিনবেন না ইনশাল্লাহ। এবং কি আমার এখানে কাগজ চেসিস গ্যারান্টি। আপনারা চলে আসবেন ইব্রাহিম অটোতে। ইব্রাহিম অটোর লোকেশনটা হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার, ইব্রাহিম অটো। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট ছাড়া হতে হবে, কাগজ ভালো হতে হবে, তাহলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলে আসবেন ইব্রাহিম অটোতে
তো ধন্যবাদ ভাইকে, আর দর্শকদেরও ধন্যবাদ যারা দেখলেন। একটা কথাই বলতে চাই, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে একটা কথা বলতে চাই, নিজের গাড়িটা আগে নিজে এসে দেখেন, প্রয়োজনে এক্সপিরিয়েন্স করে নেন, ভালো লাগলে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে, বাট আমরা ফিক্সড প্রাইসে দিচ্ছি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।